নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো 6000 প্লাস ওয়ান লাইনার জিকেটা নেবো না 7000 প্লাস ওয়ান লাইনার এই জিকে বইটা নেবো। দেখো দুটো বই দুরকম, আর এই বইটা তোমরা জানো যে এই বইটার ছবি দেখে সবাই বুঝতে পারে যে এটা 7000 প্লাস জিকে ক্র্যাক এক্সাম বইয়েরই ছবি, কারণ এই বইটি হাজার হাজার ছাত্রছাত্রী সংগ্রহ করেছে এবং পরীক্ষায় এই বই থেকে সবচেয়ে বেশি কমন এসেছে, তোমরা জানো। দেখো এই দুটো বইয়ের মধ্যে পার্থক্য কী? দেখো এই যে এই বইটা 6000 প্লাস ওয়ান লাইনার জিকে, এই বইটা দেখতে পাচ্ছ কি এটা হচ্ছে বিষয়ভিত্তিক বই এবং প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নপত্র রয়েছে এই বইটার ভিতরে। আর এই বইটা কি আছে? এই বইটা হচ্ছে অধ্যায়ভিত্তিক, অর্থাৎ এই বইটা হচ্ছে অধ্যায়ভিত্তিক এবং এই বইটা আমরা ডিটেলসে সমস্ত কিছু সুন্দর করে অধ্যায়ভিত্তিকভাবে দেওয়া রয়েছে। দুটো বই কিন্তু দুরকম, তোমরা এই দুটো বই যদি সংগ্রহ করতে পারো তো খুবই ভালো। এই দুটো বই সংগ্রহ করলে পরীক্ষায় তোমরা জিকের পার্ট থেকে কোনো প্রশ্ন আটকাবে না, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সূচিপত্র দেখলে তোমরা অনেকটা বুঝতে পারবে এবং বইয়ের কিছুটা দেখালেও তোমরা বুঝতে পারবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ফার্স্টে। দেখো এখানে যেরকম সূচিপত্র দেখি, দেখো সূচিপত্র দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে লেখাই আছে, দেখো বিষয়ভিত্তিক 6000 প্লাস প্রিভিয়াস ইয়ারের জিকে বই, দেখতে পাচ্ছ কী কী রয়েছে? সাধারণ জ্ঞান রয়েছে, দেখ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, কম্পিউটার, রাষ্ট্রসংঘ, খেলাধুলা, ভারতের অর্থনীতি, ভারতীয় পুরুষ মহিলা, আন্তর্জাতিক সীমারেখা, এগুলো ডিটেলস আর এগুলো সমস্ত কিছু এক্সট্রা এগুলো দেওয়া রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই বই খানিকটা দিয়ে দেওয়া রয়েছে। ওকে, এই গেল বিষয়। এবার দেখো এখানে যে বিষয়টা রয়েছে, এই দেখো প্রথম কোশ্চেন খেয়াল করো, বরদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব কে দিয়েছিল? ডাব্লিউ পুলিশ 2023 সালে এসেছিল, সর্দার বল্লভভাই প্যাটেল। এইবার দেখো প্রত্যেকটার পাশে কি লেখা আছে, ভালো করে খেয়াল করো, সাল লেখা আছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে 6000 জিকে ক্র্যাক এক্সাম বই বলেছিলাম যে PYQ, অর্থাৎ এটা প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন এখানে কালেক্ট করে বিষয়ভিত্তিকভাবে করে সাধারণ জ্ঞানের ভিতরে গেল। এবার যদি আমরা যাই, দেখো যদি আমরা এখানটায় আসি, দেখো যদি আমরা এখানটায় চলে আসলাম, এটা ইতিহাস পাঠে চলে আসলাম, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। দেখো SSC CGL 2018 সালে এই কোশ্চেনটা এসেছিল। এরকম করে এই বইটা হচ্ছে এই ধরনের বই যেটা বিভিন্ন পরীক্ষায় বারবার প্রশ্নগুলো এসেছে। দেখো এখানে দেখো সুভাষচন্দ্র বসু আদিন ফৌজের কোন সালে গঠন করেন, সেটা 1943 সালে, রেলওয়ে 2015 সালে এসেছিলো। তুমি যতই এই বইটা উল্টাবে, এই বইটা তুমি যাই পেজে উল্টাও, দেখো এখানে ভূগোল চলে এসেছে সেম টাইপেরই। দেখো এখানে সেম টাইপের, দেখো এখানে কী লেখা আছে, কোন রাজ্যে নীলমণি রাজ্য নামে পরিচিত, দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কি জম্মু কাশ্মীর, WB police 2000 সালে এসেছিলো। এরকম টাইপের প্রশ্ন দেখতে পাচ্ছ সমস্ত কিছু এটা অধ্যায়ভিত্তিকভাবে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান রয়েছে। এইভাবে কিন্তু এই বইটা সম্পূর্ণ বইটা তৈরি করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই বইটার ব্যাপার কী আছে। দেখেছো এই বইটা সুন্দর বই, ঠিক আছে। এই বইটার দাম কিন্তু 199 টাকা, হোম ডেলিভারি তোমরা পেয়ে যাবে। ওকে, 199 টাকা। এবার এই বইটা যারা এখনও কিনোনি, অনেকে জিজ্ঞাসা করছো যে কী আছে বইটা দেখাও, তাহলে একবার আমি তো দেখিয়ে দিই। এমন কোনো যে গুরুত্বপূর্ণ অধ্যায় নেই এই বইটার ভিতরে যে তুমি বলতে পারবে না, সমস্ত অধ্যায় আছে। দেখো এখানে শুরু করে প্রথম বাঙালি মহিলা, প্রথম ভারতীয় পুরুষ, দেখতে পাবে তোমরা দেখে নাও একবার। আমি বলেছি যে দীর্ঘতম উপনাম, জাতীয় প্রতীকের সাধারণ জ্ঞানের ভিতরে। এবার তো ইতিহাসের ভিতরে সিন্ধু সভ্যতা থেকে অধ্যায়ভিত্তিক বা শুরু হচ্ছে। দেখো প্রতিবাদী আন্দোলন, চারটি ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, দেখো সমস্ত কিছু দেখো পুরো পরপর একদম পুরো পরপর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ।
এবার দেখো যদি আসে ভূগোলের পার্টে, দেখো ভূগোলের পার্টেও কিন্তু সেমভাবে সমস্ত কিছু কিন্তু এইভাবে কিন্তু ভূগোলের পার্টেও দেখো সৌরজগৎ থেকে শুরু করেছে, দেখো সমস্ত কিছু আছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছ, সমস্ত কিছু তোমার যা দরকার গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই বইয়ের ভিতরে পেয়ে যাবে। দেখো আরও কত ভূগোলের রয়েছে, দেখো বিভিন্ন ফসলের গবেষণা কেন্দ্র দেখতে পাচ্ছ, এই যে রয়েছে বিভিন্ন ফসলের গবেষণা কেন্দ্র। তাছাড়া দেখো দেখো অতিরিক্ত 200 প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য সম্পর্কিত প্রশ্ন, নদীর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখো ভৌত বিজ্ঞান পাঠের মধ্যে পদার্থের ভর, ওজন শক্তি থেকে শুরু হচ্ছে এবং দেখো এবং বিভিন্ন একক এসআই সিজিএস, দেখো সমস্ত কিছু আছে দেখতে পাচ্ছ। এবং রসায়নে যদি দেখো কয়েকটি গ্যাসের প্রস্তুতি ধর্ম থেকে শুরু করছে, দেখো পর পর সমস্ত কিছু আছে দেখতে পাচ্ছ। এবার জীবন বিজ্ঞান পাঠে যদি যাও, জীবন পাঠে দেখো শোষণ, পুষ্টি বিপাক, এ দেখো প্রাণী পুষ্টি এরকম করে সমস্ত অ্যাসিড উৎস, অ্যাসিড ও উৎস, রেচন অঙ্গ, গমনাঙ্গ সমস্ত কিছু। ভারতের অর্থনীতি যদি আসো, ভারতের শিল্প, পঞ্চবার্ষিক পরিকল্পনা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, রাষ্ট্রসংঘ রয়েছে দেখতেই পাচ্ছ, সংবিধান রয়েছে, পরিবেশ বিজ্ঞান রয়েছে, খেলাধুলার বিভিন্ন সমস্ত গুরুত্বপূর্ণ পাঠ রয়েছে, কম্পিউটার আছে, ভারতের স্থাপত্য ভাস্কর্য রয়েছে। এইভাবে এই বইটা পুরো তৈরি করা। এই বইয়ের পরে সাধারণত জিকে বই তোমরা মার্কেটে পাবে না। অসাধারণ একটি বই। এই বই তুমি পড়বা, পরীক্ষায় কমন আসতে বাধ্য, কারণ বারবার এই বইটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন। দেখো কীভাবে রয়েছে বা দেখো, দেখো এটা এমন ছক হিসাবে রয়েছে সুন্দর করে, দেখো টেবিল আকারে করে দেওয়া রয়েছে। আবার যদি দেখো সব টেবিল আকারে করে দেওয়া রয়েছে, দেখো টেবিল আকারে দেখতে পাচ্ছ সমস্ত। এ দেখো লোকনৃত্যগুলো সুন্দর করে এরকম করে এক জায়গায় করে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। আমি যে পৃষ্ঠায় উল্টাবো দেখো এটা আবার দেখো এই সুলতানি আমল, তোমাদের বলছিলাম ইতিহাসে, দেখো সুন্দর করে ওয়ান লাইনার হিসাবে কিন্তু সুলতানি আমল এইভাবে লেখা রয়েছে। দেখো সুলতানি আমল সমস্ত দেখেছো, সুলতানি আমলের প্রশ্নগুলোকে এইভাবে কিন্তু দেখো সুন্দর করে রয়েছে। এবার যদি দেখো দেখো ভারতের ইতিহাসের কালক্রম ও ভারতীয় ইতিহাসের সময়রেখায় দেখো সুন্দর করে পর পর সমস্ত সাল যেগুলো ইম্পর্টেন্ট সাল কিন্তু এইভাবে কিন্তু তোমরা যে পেজ ধরবে, দেখো এটা হচ্ছে জাতীয় কংগ্রেসের একটা টেবিল আকারে করা রয়েছে এবং তুমি যে পেজ দেখবা সেই পেজে দেখো এখানে ভূগোল চলে এসছে, ভূগোল চলে এসছে, ভূগোলে দেখো যে পেজটা উল্টেছে দেখো ছক করে সুন্দর করে এটা ভারতের নদ নদীর বিভিন্ন ব্যাপারগুলো এসছে। দেখো পশ্চিমবঙ্গের রাজ্য সম্পর্কিত জিকে যেটা রয়েছে দেখো সুন্দর করে রয়েছে দেখতে পাচ্ছ অনলাইন হিসাবে। এবং তুমি যে পেজ উল্টাবা সেই পেজ দেখো বিভিন্ন প্রকার এসআই সিজিএস, দেখো জীবন বিজ্ঞান শুরু হচ্ছে, দেখো সেমভাবে তুমি যে পেজই দেখবা এত সুন্দর বইটা দেখো অতিরিক্ত গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নগুলো এখানটায় রয়েছে দেখতে পাচ্ছ। এটা রাষ্ট্রবিজ্ঞান চলে এসছে, রাষ্ট্রবিজ্ঞান আমি পেজ উল্টে উল্টে আন্দাজে উল্টাচ্ছি, যে পেজ আছে সেটাই দেখাচ্ছি। দেখো দেখো সুন্দর করে প্রত্যেকটা প্রশ্ন নাই অনলাইন হিসাবে রয়েছে নাই টেবিল আকারে রয়েছে। দেখো কম্পিউটারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো হয়ে থাকে পরীক্ষা আসে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা বিষয় কিন্তু এই বইয়ের ভিতরে রয়েছে। দেখো পুরো বইটা যদি দেখো, দেখো স্থাপত্য ভাস্কর্য সুন্দর করে প্রত্যেকটা স্থাপত্য ভাস্কর্য রয়েছে, এখানে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসেই এই পার্ট।
এই পার্ট থেকে পরীক্ষার প্রশ্ন আসে। দেখো এই দুটো, এই বইটার দাম 199 টাকা, তোমার হোম ডেলিভারি পাবে, এবং এই বইটার দামও কিন্তু 199 টাকা। এবার যদি কেউ দুটো বই একসাথে নাও সেক্ষেত্রে দাম নেওয়া হবে 375 টাকা, 375 টাকা নেওয়া হবে এই দুটো বই যদি কেউ একসাথে নাও, ঠিক আছে? তোমাদের বলে দিলাম 375 টাকার আমি কম দিতে পারবো না, দুটো বই 375 টাকায় তোমরা পেয়ে যাবে, সিঙ্গেল নিলে 199 টাকা করে পড়বে। ওকে, তো তাড়াতাড়ি করে বুকিং করো বইটা এবং বাড়িতে পড়াশোনা করো, কারণ সামনে প্রচুর পরীক্ষা রয়েছে, পুলিশের পরীক্ষা রয়েছে, রেলের পরীক্ষা রয়েছে, এসএসসি জিডির পরীক্ষা আসছে, WBSC group C group D পরীক্ষা আসছে এবং আদার্স তো প্রচুর পরীক্ষা রয়েছে। সুতরাং বাড়িতে পড়াশোনা করো, এই বইগুলো সংগ্রহ করো, বাড়িতে পড়াশোনা করো, পরীক্ষায় চোখ বন্ধ করে প্রশ্ন কমন পাবে, আমি গ্যারান্টি সহকারে তোমাদেরকে বলে দিলাম। তো জয় হিন্দ, আজ ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই তুমি বুকিং করে নাও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।